আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ একজন ভাই কমেন্টস করেছেন, হুজুর সূরা ফালাক সূরা নাস জের জবর সহ ডাউনলোড করে তাবিজ আকারে শরীরে দেয়া যাবে কি? সমস্যা আছে, তাই দিতে চাই। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে এই তাবিজ অথবা এই নকশা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে লিখবেন অথবা ব্যবহার করা যাবে কিনা এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আমরা কম বেশি সকলে জানি পবিত্র কুরআনুল কারীমের সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটি সূরাই অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তদবির জগতে কাজ করার জন্য সবচেয়ে বেশি যেই দুইটি সূরার প্রয়োজন হয়ে থাকে সেই দুইটি সূরা হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস। এই দুইটি সূরার মাধ্যমে আপনি যে কোনো জাদু বা কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করতে পারবেন এবং আপনার শরীরকে বন্ধ রাখতে পারবেন এবং যেই ব্যক্তির শরীরের মধ্যে ব্ল্যাক ম্যাজিক আছে ব্ল্যাক ম্যাজিক নষ্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে, যেই ব্যক্তি কমেন্টসটা করেছেন যে হুজুর আমি কি জের জবর পেশ সহ অনলাইন থেকে অথবা অফলাইন থেকে এটা ডাউনলোড করে আমি তাবিজ আকারে ব্যবহার করতে পারবো কিনা। সম্মানিত দর্শক শ্রোতা, তাবিজ লেখার কিছু নিয়ম আছে, ব্যবহার করার কিছু নিয়ম আছে। আপনি তো ওইটা ওইভাবে অনলাইনে পাবেন না, এজন্য আপনাকে কষ্ট করে লিখে নিতে হবে। আপনি নিজে না পারলে কোনো আলেমকে দিয়ে অথবা যারা আরবি লিখতে পারে তাদের মাধ্যমে এই নিয়মে লিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনার উদ্দেশ্য সফল হবে। ধরে নিন আপনি সূরা ফালাক এবং সূরা নাসের একটি নকশা লিখতে চাচ্ছেন অথবা এই দুইটি সূরা লিখতে চাচ্ছেন, তাহলে কিভাবে লিখবেন? সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে যদি সম্ভব হয় মেশকো জাফরান কালির মাধ্যমে, মেশকো জাফরান কালির মাধ্যমে এই দুইটি সূরা লেখার চেষ্টা করতে হবে। তবে হ্যাঁ, আগে পরে কিছু কাজ আছে, যেমন ভালো মানের কিছু কাগজ নেবেন, যেই কাগজের উপরে তাবিজ লেখা হয়ে থাকে অথবা দোয়া কালাম লেখা হয়ে থাকে। কবিরাজের দোকান থেকে জাফরান কালি সহ মেশকো জাফরান নিয়ে আসবেন, যদি সম্ভব হয় কলম নিয়ে আসবেন এবং কিছু কাগজ সংগ্রহ করে নিয়ে আসবেন। এরপরে ফজরের নামাজের পর অথবা অন্য যে কোনো নামাজের পরে চায় নামাজের পাটিতে কেবলা মুখী হয়ে বসে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত আমাদের কাজ হচ্ছে ডান হাতে কলম ধরব, এরপরে যেই কাগজের উপরে আমরা লিখতে চাই ওই কাগজটা আমরা হাতে নিব।
যদি সম্ভব হয় রানের উপরে থিয়ে লিখবেন, আর যদি না পারেন আপনি কোনো বই নেবেন অথবা কোনো কিতাব নেবেন অথবা মোটা জাতীয় কোনো খাতা নেবেন, ওর উপরে রেখে সুন্দর করে প্রথমত আপনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। দুইটি সূরার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। তবে হ্যাঁ, লেখা শুরু করার আগে কিছু কাজ আছে। তিনবার ইস্তিগফার অবশ্যই পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে অন্য যে কোনো তওবা ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে এসে তিনবার, পাঁচবার, সাতবার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ শরীফ পড়বেন পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম অবশ্যই তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে এসে আমাদের কাজ হচ্ছে পবিত্র কুরআন কারীমের মধ্যে যেভাবে সূরা ফালাক এবং সূরা নাস লেখা আছে, আপনি চাইলে জের জবর পেশ সহ লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে জের জবর পেশ ছাড়াও লিখতে পারবেন, যেমনটা আপনার মনে চাই। তবে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে যেমনটা কোরআনে আছে আপনি হুবহু ওইভাবেই লেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমাদের সূরা ফালাক এবং সূরা নাস লেখা হয়ে গিয়েছে। তাহলে এখন আমরা কি করব সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়ব সাতবার। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি এ পর্যন্ত সাতবার পড়বেন। আর ওই নকশার উপরে, মানে আমি আপনি যেই কাগজের উপরে সূরা ফালাক এবং সূরা নাস পড়েছি ওই জায়গাতে সাতটি ফু অথবা দম করে নেব। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে এসে আমাদের কাজ হচ্ছে আবার তিনবার, পাঁচবার, সাতবার অথবা এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ে নিব এবং সাথে সাথে ওই নকশার উপরে আরো দুইটি ফু অথবা দম করে নিব। প্রথমত একটু কষ্ট করে আমরা জাফরান কালির মাধ্যমে সুন্দর করে পাতলা কাগজের মধ্যে এটা লিখে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন কিভাবে এটা ব্যবহার করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনি এটা ব্যবহার করতে চান, মানে জাদুটুনা ব্ল্যাক ম্যাজিক ঠেকানোর জন্য অথবা আপনার শরীরে যে সমস্ত ব্ল্যাক ম্যাজিক আছে এটা নষ্ট করার জন্য, তাহলে আপনাকে দুইভাবে কাজ করতে হবে। প্রথমত যেটা লিখেছেন দুইটা কপিতে লিখতে হবে, একটা তো লিখেছেন আরো একটা লিখবেন। এখন আপনার কাজ হচ্ছে যদি সম্ভব হয় এক বোতল নদীর পানি নিয়ে আসবেন, নদীর পানি অথবা জমজমের পানি অথবা সাত পুকুরের পানি অথবা সাত টিউবওয়েলের পানি সংগ্রহ করে নিয়ে আসবেন। এরপরে ওই পানির উপরে সূরা ফালাক এগারো বার, সূরা নাস এগারো বার পড়ে ফু দিবেন অথবা দম করবেন এবং এরপরে এসে দুরূদ ইব্রাহিম পড়ে ওই পানিতে একটি ফু অথবা দম করে নেবেন। এভাবে করে এক বোতল পানি পড়ে নেবেন। আর ওই পানির মধ্যে একটি নকশা, আমি আপনি যেই সূরা ফালাক এবং সূরা নাসের নকশা অথবা দোয়া লিখেছি, একটা নকশা ওই পানিতে ভিজায় রাখবেন। আর একুশ দিন পর্যন্ত ওই পানিটা যেই ব্যক্তির শরীরে অথবা যেই ব্যক্তিকে কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ওই ব্যক্তিকে একুশ দিন পর্যন্ত ওই পানিটা সকালবেলায় বাসি পেটে পান করতে বলবেন ইনশাআল্লাহ। আর এখানে আরো একটা কাজ আছে, আপনি যখন পানিটা পড়ে নিয়েছেন, ওই নকশাটা ওই পানিতে দেওয়ার আগে ওই জায়গা থেকে কিছুটা পানি আপনি আলাদা জায়গায় ঢেলে রাখবেন, কারণ ওই পানিটা দিয়ে আপনি তিন দিন পাঁচ দিন গোসল করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবং বাকি যে নকশা অথবা সূরা ফালাক এবং সূরা নাস লিখিত যে কাগজটি রয়ে গিয়েছে, ওই কাগজটি আমরা কোনো একটা তাবিজের মধ্যে ভরে আমরা ব্যবহার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আমরা অবশ্যই যে তাবিজের মধ্যে এই দোয়া ভরবো, ওই তাবিজের মুখটা আমরা দেশাল মোম দিয়ে বন্ধ করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে সকলে বুঝতে পারলেন যে আমরা কিভাবে সূরা ফালাক এবং সূরা নাস লিখে ব্যবহার করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।